বেপরোয়া গাড়ির গতি! সাত সকালে দুর্গাপুর নগর নিগমের আবর্জনা ফেলার গাড়ির ধাক্কায় আহত এক বৃদ্ধ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভের সঞ্চার স্থানীয় বাসিন্দাদের মধ্যে। বুধবার সকাল 11টা নাগাদ দুর্গাপুরের বিধাননগরের জোনাল মার্কেট সংলগ্ন রাস্তার উপর বছর 87-র বৃদ্ধ গঙ্গাধর বেজকে দুর্গাপুর নগর নিগমের আবর্জনা ফেলার কাজে নিয়োজিত একটি টাকার গাড়ি সজোরে ধাক্কা মারে বলে অভিযোগ। ঘটনায় ঘাতক গাড়িটিকে চ্যালেঞ্জ জানিয়ে ড্রাইভার সহ পাকড়াও করে স্থানীয় ব্যবসায়ীরা।
সাংঘাতিক চলে, প্রতিদিন বেপরোয়া গাড়ি চলে বাজারে। বাজারের সময় এখানে ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, এখানে বয়স্ক মানুষরা এমনকি এখানকার যে কোয়ার্টারে হাউজিং এর লোকেরা সব বাজার করছে। এখান থেকে বেপরোয়া গাড়ি চলছে, এমনকি ডিএমসির গাড়িগুলো স্পেসিফিক, ডিএমসির গাড়িগুলো স্পেসিফিক ওরা খুব রাফ গাড়ি চালাচ্ছে। এবং স্কুল টাইমটাতে যেমন দু একদিন আগেও এরকম হয়েছে, স্কুল টাইমের মধ্যে দু একটা বাচ্চাকে পুরো মেরে দেওয়ার উপক্রম। তো এই গাড়িগুলোকে যদি কন্ট্রোল না করা যায়, ভবিষ্যতে আরো বেশি বড় দুর্ঘটনা ঘটতে পারে।
কি দাবি রেখেছিলেন আজকে আপনারা?
আমরা আইসি স্যারকে রিকোয়েস্ট করেছি, আইসি স্যার আমাদের কথা রেখেছে। আমরা বলেছি যে স্যার, এখানে স্পিড ব্রেকার লাগান, আর যে ড্রাইভারটি এগুলো করেছে, যে করেছে, তাকে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়।
গাড়ি আটকে রেখেছিলেন আপনারা?
গাড়ি আটকে রেখেছিলাম, কিন্তু আমাদের পরিষেবা নষ্ট করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন ওনাদেরকে মানে যে মানে এ আছে, ওকে যেন ধরে নিয়ে তাকে যেন
কতক্ষণ আটকে রাখা ছিল গাড়ি?
এদিনের দুর্ঘটনা নিয়ে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি বলেন,
দেখুন, গাড়িগুলো তো একটা সরকারি গাড়ি, আপনারা সবাই জানেন, স্পিড একটা বেঁধে দেওয়া আছে এবং আমরা ড্রাইভারদেরকে নিয়ে বারবার মিটিংও করেছি এবং সেখানে পুলিশ প্রশাসন যেটা ট্রাফিকের এতে পড়ছে, আমরা ট্রাফিককে নিয়েও মিটিং করেছি। ওনাদেরকে বলা হয়েছে ড্রাইভারদের প্রত্যেককে যে একটা লিমিট থাকবে গাড়ি চালানোর, যেহেতু আমরা গলির মধ্যে নোংরা তুলতে আছি, মানে জনবহুল এলাকাতে, তো সেখানে সবসময় বলেছি তাদেরকে একটা লিমিট রেখে তাদেরকে চালাতে। জানি না কিভাবে গাড়িটা চালাচ্ছিল, কার দোষ, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি বলতে পারছি না এখনো। তো যেটা হয়েছে সেটা খারাপ হয়েছে। হ্যাঁ।
মানে এই গাড়ির ড্রাইভারকে কি স্যাক করবেন?
একদম, একদম। যদি প্রশাসনও দেখুক, প্রশাসন ব্যাপারটা দেখছে, বিধাননগর ফাঁড়ির আন্ডারে পড়ছে, ওনারা দেখছে ব্যাপারটা। যদি সত্যি দোষ থেকে থাকে ড্রাইভারের, আমরা চাইছি যে ড্রাইভারের পানিশমেন্ট হোক।
এই গাড়িগুলো তো রেজিস্ট্রেশন নেই বেশিরভাগ গাড়িগুলো নাম্বার।
না, রেজিস্ট্রেশন নেই এটা নয়, সব গাড়ির রেজিস্ট্রেশন। কিছু গাড়ি আমাদের যেগুলো আগে এসেছিল সেগুলোর নাম্বার প্লেট ছিল না, এটা প্রত্যেকটা নাম্বার প্লেট আছে। মানে এই গাড়িগুলো আমাদের নতুন করে এসছে। সেই 28টা গাড়ি সেই কোভিডের সময় এসেছিল, সেগুলোরই নাম্বার প্লেট ছিল না, এগুলো প্রত্যেকটা নাম্বার প্লেট আছে। এবং সেই 28টা গাড়ি আমরা এখন আর রোডে চালাই না, তখনই বন্ধ করে দিয়েছি। সব রকম আছে, কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়েছে। এবার অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, দোষ গুণ তো আমি কারোর এখানে বসে বলতে পারছি না।
আমরা পরিবারের পাশে আছি, ওনার ছেলের সাথেও আমি কথা বলেছি এবং যদি সিটি স্ক্যানে কিছু রিপোর্ট আসে, আমরা বলেছি, তাহলে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য যেখানে পাঠানো আমরা পাঠাবো। এবং সরকারি যে পরিষেবা সেটাও বলেছি আপনারা রেডি করে রাখুন, যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে তো আমরা প্রাইভেট হসপিটালে পেয়ে থাকি ট্রিটমেন্ট, তো সেটাও আমরা করতে বলেছি। আমরা ওনার পরিবারের পাশে আছি।
অপরদিকে দুর্ঘটনায় আহত বৃদ্ধের চিকিৎসার খোঁজ নিতে এদিন হাসপাতালে গিয়ে দেখা করেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি ও প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.